তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল 3rd সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলার main paper অর্থাৎ সিসি পেপারটি রয়েছে, আজকের ভিডিওতে তোমাদের বাংলার মেইন পেপারের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তরসহ আলোচনা করা হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা মনে করছো 3rd সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো দেখো, প্রথম যেই প্রশ্নটা তোমরা পড়বে, বিদ্যাসাগর চরিত শ্রী মধুসূদন জীবনী সাহিত্য দুটি কাদের রচনা? পরেরটা, বাংলা ভাষায় রচিত দুটি সার্থক জীবনী সাহিত্যের নাম লেখো। ইংরেজি ভাষায় লেখা সর্বশ্রেষ্ঠ জীবনী গ্রন্থের নাম কি? The lives of the poet গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থে কাদের জীবনী লিপিবদ্ধ আছে? ভ্রমণ সাহিত্য কি? বাংলা ভাষায় ভ্রমণ সাহিত্যের প্রথম রচয়িতাকে? ভ্রমণ সাহিত্যের দুটি বৈশিষ্ট্য লেখো। ভ্রমণ সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? বাংলা ভাষায় রচিত দুটি ভ্রমণ সাহিত্যের নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুটি ভ্রমণ সাহিত্যের নাম লেখো। প্রবাসের পত্র এবং মহাপ্রস্থানের পথে গ্রন্থ দুটির লেখককে? এটি কী জাতীয় গ্রন্থ? পথে প্রবাসে ও হিমালয় গ্রন্থ দুটির রচয়িতা কারা? গঙ্গাবতরণ ও দেশে বিদেশে গ্রন্থ দুটির রচয়িতা কারা? ঝিলাম নদীর তীরে ও দৃষ্টিপাত গ্রন্থ দুটির রচয়িতা কে? কী জাতীয় গ্রন্থ? শঙ্কু মহারাজ ও অবধূত এর লেখা বিখ্যাত ভ্রমণ সাহিত্যমূলক গ্রন্থের নাম কি? বাংলা ভাষায় লেখা প্রথম ভ্রমণ কাহিনী কোনটি? বাংলা ভাষায় লেখা প্রথম ভ্রমণ সাহিত্য কোনটি? বাংলা ভাষায় লেখা দুটি ভ্রমণ উপন্যাসের নাম লেখো। জীবন স্মৃতি। জীবন স্মৃতি কবে রচিত হয়? জীবন স্মৃতি প্রথম কবে প্রকাশিত হয়? গ্রন্থের প্রথম সংস্করণের ছবি ছিল কতগুলো? গ্রন্থের ছবিগুলি অঙ্কন করেছেন কে? জীবন স্মৃতি গ্রন্থে মোট পর্ব সংখ্যা কত? জীবন স্মৃতি গ্রন্থের প্রথম পর্ব এবং শেষ পর্বের নাম কি? তাহার কাজই ছবি আঁকা, ইতিহাস লেখা নয়, কোন অংশ থেকে নেওয়া হয়েছে? আমরা তিনটি বালক একসঙ্গে মানুষ হইতেছিলাম, তিনটি বালক কে কে? ওই ছড়াটা যেন শৈশবের মেঘদূত কোন রচনার অংশ, কোন ছড়াটির কথা বলা হয়েছে? সেই স্বাধীনতায় আমাদের মন মুক্ত ছিল, কেন কবি একথা বলেছেন? সে ছিল মুক্ত, আমি ছিলাম বদ্ধ, সে কে? ছুটির দিনে সুযোগ পাইলে এই গোলাবাড়িতে গিয়ে উপস্থিত হইতাম, গোলাবাড়ি কি? দিদির সঙ্গে ভাইয়ের মিল খুঁজিয়া পাওয়াই শক্ত, দিদি ও ভাইকে। সম্পূর্ণ ভার জিনিসটা বড় অসহ্য, কেন রবীন্দ্রনাথের মনে হয়েছে? কেবল একজনের কথা খুব স্পষ্ট মনে জাগিতেছে, কোন অংশ থেকে উদ্ধৃত হয়েছে, কার লেখা, কবি বলেছেন, কথা বলেছেন? ভৃত্যরাজক তন্ত্র অংশে রামায়ণের কোন দুজন কবির কথা বলা আছে? সস্তা জিনিস ফরমাস করলে সে খুশি হইবে, সে কে? কবি কী কী ফরমাস করতেন? লেখক রবীন্দ্রনাথ প্রথম কোথায় ভর্তি হন, এরপর তিনি কোন স্কুলে যান? তোমাকে পদ্য লিখিতে হইবে, কে কথা বলেছেন? রবীন্দ্রনাথ কার কাছে ইংরেজি পড়তেন, কার কাছে গান শিখতেন? সে রবিবার আমার কাছে রবিবার বলিয়াই মনে হইত না, রবীন্দ্রনাথ কেন এই কথা বলেছেন? এই প্রথম বাহিরে গেলাম, কবি কোন প্রসঙ্গে বলেছেন? তুমি নাকি কবিতা লিখিয়া থাকো, কে কাকে এই উক্তিটি করেছেন? বক্তা কোন গ্রন্থে লিখেছিলেন?
ইনিই ছিলেন বিদ্যালয়ের দণ্ডধারী বিচারক। অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? ইনি কে? তুমি নাকি কবিতা লেখো উক্তিটি কে করেছেন, কাকে করেছে? এমন শ্রোতা আর পাইব না শ্রোতাটি কে? তার একটি চরিত্রের বৈশিষ্ট্য লেখো। গানটি গাইয়া তিনি চির নীরবতা লাভ করেন, তিনি কে? কোন গানটির কথা বলা হয়েছে? নর্মাল স্কুল ত্যাগ করে রবীন্দ্রনাথ কোন স্কুলে ভর্তি হন? মুন্সিজি আপনি আমার রুটি মারলেন, কে কাকে কেন কথা বলেছেন? সেই সন্ধ্যাবেলারই ছবি আজও মনে পড়িতেছে, কোন সন্ধ্যার কথা কবি বলেছেন? তাহার মধ্যে একটা আমার চোখে খুব ঠেকিত, কি রবীন্দ্রনাথের চোখে খুব ঠেকত? আমার সেই দশা ঘটিল, কোন প্রসঙ্গে কবি এই উক্তিটি করেছেন? একটা মস্ত বিছানায় আমরা তিনজন শুইয়া পড়িতাম, এই তিনজন কে কে? কবি কিশোরী চ্যাটার্জির কাছে কি কি পাঁচালীর গান শিখেছিলেন? কে কবিকে কুমার সম্ভব পড়াতেন? কোন গানটি হিন্দু মেলায় গাওয়া হতো? ইহাতে গুণদাদা ভারী খুশি হইলেন, খুশির কারণ কি? কে স্বপ্নপ্রয়াণ গ্রন্থটি রচনা করেন? অক্ষয়চন্দ্র চৌধুরী বাংলা সাহিত্যে কোন কোন দিকের প্রতি অনুরক্ত ছিলেন? হিন্দু মেলার কর্মকর্তা কে ছিলেন? এই মেলার বিষয় কী ছিল? স্বদেশিকের সভায় উদ্যোগী কে ছিলেন? এই সভার সভাপতি কে ছিলেন? ব্রজবাবু কে ছিলেন? কে ভারতী পত্রিকা প্রকাশের সংকল্প করেন? ভারতীতে কবি কোন কাব্য প্রকাশ পায়? লোকেন পালিত কে ছিলেন? বিলাতে আর একটি কাব্যের পতন হইয়াছিল, কোন কাব্যের কথা কবি বলেছেন? কবির বয়স তখন কত ছিল? পালামৌ থেকে এবার প্রশ্ন উত্তর। সঞ্জীব চট্টোপাধ্যায়ের পালামৌ ভ্রমণ বৃত্তান্তটি কোন পত্রিকায় ছাপা হয়? কটি পর্যায়ে ছাপা হয়? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় পালামৌ ভ্রমণ বৃত্তান্তটি কোন ছদ্মনামে প্রকাশ করেছিলেন? বর্তমানে পালামৌ কোন রাজ্যে অবস্থিত? সঞ্জীবচন্দ্র পালামৌ কেন গিয়েছিলেন? কতবার গিয়েছিলেন? মৌরি অধিবাসীদের সংখ্যা 1848 সালে কত ছিল? 20 বছর পর তা কত দাঁড়িয়েছিল? পেনাল কোড কি? ডারউইনকে সঞ্জীবচন্দ্র কোন প্রসঙ্গে তার কথা উল্লেখ করেছিলেন? হাইল্যান্ডের পল্টন কি? সিদ্ধেশ্বরীর পালকি কাদের বলা হয়েছে? আওলাদ শব্দটির উৎস ও অর্থ লেখো। বৃদ্ধ গল্প পড়ে, বৃদ্ধকে বৃদ্ধ গল্প পড়ে কেন? তখন তিনি মহানিদ্রাচ্ছন্ন, তাই কোনো প্রকার আলাপ হলো না। কে মহানিদ্রাচ্ছন্ন ছিল, কেন? হতকরা কি? একদণ্ড সমান কত মিনিট? সঞ্জীবচন্দ্রের পালামৌ যাত্রার রূপরেখা নির্দেশ করো। পালামৌ পরগনায় গিয়ে সঞ্জীবচন্দ্র পাহাড় কেমন দেখেছিলেন? পুডল কি? সকলগুলি কৃষ্ণ ঠাকুর বলিয়া বোধ হইতে লাগিল, কাদের কেন কৃষ্ণ ঠাকুর বলিয়া বোধ হইতে লাগিল? পালামৌ পরগনায় কোন ভাটিখানায় তাহা দেখিলাম না, লেখক কোন ভাটিখানায় কি দেখলেন না? কোল নারীদের সম্পর্কে লেখক কি বলেছেন? দামিনী কোতে কারা পালিয়ে গিয়েছিল এবং কেন? কুমারীকে, দাড়িকে, শামুকনামা কি? অনবরত গল্প করা তাহার রোগ ছিল, গল্প করার রোগ কার ছিল? সে কেন গল্প করত? সঞ্জীবচন্দ্র মহুয়া ফুলের সঙ্গে বাংলায় কোন ফুলের তুলনা করেছেন এবং কেন? মহুয়া বনে মৌমাছিরা গুনগুন শব্দের সঙ্গে কোন শব্দের তুলনা করা হয়েছে? পালামৌ প্রধান আওলাদকে? লেখকদের মতে কোলদের প্রধান চারটি জাতির নাম কি? রাধে মুন্নাং পরিহর হরি লোকটির উৎস শ্লোকটির উৎস নির্ণয় করো। পালামৌ যাওয়ার পথে কোন নদীর কথা জানা যায় তার পরিচয় দাও। বরাকর নদীর পাড়ে লেখক কী দেখতে পেয়েছিলেন? বাঙালি প্রতিবেশীদের সম্বন্ধে সঞ্জীবচন্দ্র কী মনোভাব প্রকাশ করেছিল? পালামৌ স্থানটি কীরকম ছিল? লেখকের বর্ণনা অনুযায়ী কোল জাতির পরিচয় দাও। পালামৌ প্রদেশে কোল জাতির পাশাপাশি লেখক আর কোন কোন উপজাতির কথা বলেছেন? সে কাঁদিয়া গিয়াছে কার কথা বলা হয়েছে? সে কেঁদেছিল কেন? ঠিক যেন শেষ রাত্রের পদ্ম, শেষ রাত্রের পদ্মের সঙ্গে কেন তুলনা করা হয়েছে? বাংলার পথের সাথে পালামৌর পথঘাটের মানুষদের পার্থক্য কী? বাংলা সাহিত্যের কতগুলি বিখ্যাত ভ্রমণ সাহিত্যের নাম লেখো। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ভ্রমণ সাহিত্য পালামৌ কার লেখা? তিনি এটি কী ছদ্মনামে রচনা করেন? হাজারিবাগে থাকাকালীন লেখক যে বাঙালির বাড়িতে আশ্রয় নিয়েছিলেন সে বাড়িতে ঢুকে লেখক এর মনে কি হয়েছিল? বিলাতি মদের সঙ্গে দেশি বা মহুয়া মদের পার্থক্য কী? তাহাদের স্বনৃত্য আমাদের চক্ষে নতুন নৃত্যের বর্ণনা দাও। রাজা তখন দেখিয়া বলিলেন, হেসে রাজা কি বললেন? এই জন্য গলঘণ্টার উৎপত্তি, গলঘণ্টার উৎপত্তির কারণ কি? পালামৌ ভ্রমণ সাহিত্যের লেখক মৌরি জাতি সম্পর্কে কী মন্তব্য করেছেন? কুমারীর মূলে আসিয়া দেখি কি দেখা যায়? তাহাই বিবাহ সাধারণ হইয়াছিল, বিবাহ সাধারণ হবার কারণ কি? তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা থার্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ইতিহাসের main paper SSC GE paper, শিক্ষাবিজ্ঞানের main paper SSC GE paper, রাষ্ট্রবিজ্ঞানের মেইন পেপার এসএসসি এবং জিই পেপার, বাংলার মেইন পেপার এসএসসি পেপার, দর্শনের মেইন পেপার জিই পেপার এবং সংস্কৃতের মেইন পেপার এবং এসএসসি পেপার, আর ইংরেজির পিসিসি বা মেইন পেপার এবং এলসিসি পেপার। তো এই বিষয়গুলো সাজেশন সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।